ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্রীরা সবাই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া। শুধু কি ছাত্রীরাও নাকি ছাত্ররাও? হ্যাঁ, কথা ঠিক কিনা? শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সবাই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া। অস্ত্র সে তো সঙ্গের সাথী হইতে মস্তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। আরেকটা পরীক্ষা করতে চাই। আমরা এখানে দুই শ্রেণীর মানুষ আছে, কথা ঠিক না? এক শ্রেণী বিবাহিত, আরেক শ্রেণী অবিবাহিত। আমি দেখতে চাই আমার বিবাহিত ভাইদের আওয়াজ বেশি নাকি আমার অবিবাহিত ভাইদের আওয়াজ বেশি। পরীক্ষা করব। বিবাহিত ভাইরা কি প্রস্তুত আছেন তো এখানে? হ্যাঁ, আপনার জাস্ট শিক্ষিত শয়তান আপনাদের কাছ থেকে শুনবো ইনশাআল্লাহ। সবাই রেডি তো? হ্যাঁ, রেডি আপনি? দুর্নীতির আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা, আবার ধরে সাধুর ভান। আমার যুবক ভাইরা, আপনাকে প্রস্তুত? প্রস্তুত তো আপনারা? বিয়ে করেন না কেন? শীত তো চলে গেছে, বিয়ে করেন না কেন? দ্রুত বিয়ে করে ফেলবেন ইনশাল্লাহ, ঠিক আছে? হ্যাঁ, সবাই প্রস্তুত আপনারা? দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা, আবার ধরে সাধুর ভান। আমার যুবক ভাইদের পাওয়ার দেখছেন? একটু জোরে শুনুন, মারহাবা। আমি শেষ করে দেই, একটু রেস্ট নিয়ে আবার আসি। কি বলেন আপনারা? নাকি গাইবো? আরেকটা নাশিদ গাইতে চাই। আমাদের দেশে ফেসবুক আছে না নাই? ফেসবুক নাশিদে গাইতে চাই।